প্রেম করে করেছি গো বিয়ে, ও ঠিকাদার ভুলিব কি করে। বিদায় দেন বিদায় দেন ঠিকাদার গো, ও ঠিকাদার বিদায় দেন আমারে। এ বাড়িতে বউ অসুস্থ গো ঠিকাদার, দেখতে চাই আমারে গো ঠিকাদার, দেখতে চাই আমারে। হাত ধরি পায়ে গো পড়ি, ও ঠিকাদার বিদায় দেন আমারে। বউটার কিছু হয়ে গেলে গো বাজবো না পহারানে গো ঠিকাদার, বাজবো না পরানে। বিদায় দেন বিদায় দেন ঠিকাদার গো, ও ঠিকাদার বিদায় দেন আমারে। বউটা বড় অসুস্থ ঠিকাদার, দেখতে চায় আমারে গো ঠিকাদার, দেখতে চায় আমারে। টাকা লাগবে না গো ঠিকাদার, ও ঠিকাদার ভাড়া হলেই হবে। থাকতে যে পারছি না গো ঠিকাদার, বাড়ি যেতে হবে গো ঠিকাদার, বিদায় দেন আমারে।
তুমি কাজ যে ঠিকাদারে পড়েই আছে, ঠিকাদারের পকেটে পয়সা একবারে সে লোড করা আছে যে একবারে ফুল টাকা লাগবে না ঠিকাদার, অল্প দিলেই হবে।
আপনি বুঝছেন না কেন, আমার বাড়িতে তো প্রবলেম, আমাকে তো বাড়ি যেতে হবে।
ও তোমার ও তোমার প্রবলেম সারা জীবন প্রবলেম হয়েই থাকে।
প্রেম করে করেছি গো বিয়ে, ও ঠিকাদার ভুলিব কি করে। বউকে ছাড়া বাঁচবো না আমি, বিদায় দে না আমারে গো ঠিকাদার, বিদায় দে না আমারে।
বউটা আমার এতই গো ভালো।
ও ঠিকাদার বুঝাবো কি করে, ভুলতে আমি পারি না বউটাকে। বিদায় দে না আমারে গো ঠিকাদার, বিদায় দে না আমারে।
বিদায় দেন বিদায় দেন ঠিকাদার গো, ও ঠিকাদার বিদায় দেন আমারে। বউটা বড় অসুস্থ ঠিকাদার, দেখতে চায় আমারে গো ঠিকাদার, দেখতে চায় আমারে।